আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের বিখ্যাত বেতিলা জমিদার বাড়ি ভ্রমণে। এটি একটি ডে লং ট্যুর, তো আমাদের খুব ভোরেই শুরু করার কথা ছিল, কিন্তু আমি তো আবার নবাব সিরাজউদ্দৌলার ছোটো ভাই আলাসউদ্দৌলা, তো ঘুম থেকে উঠতে 8:30 বাজিয়ে ফেলি এবং গাবতলী যেতে যেতে আমাদের প্রায় 10টা বেজে যায়। এবং গাবতলী যেয়ে কালক্ষেপণ না করে সেলফি পরিবহনে উঠে বসি এবং গাবতলী থেকে মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। গাবতলী থেকে মানিকগঞ্জের ভাড়া নিয়েছিল 120 টাকা এবং প্রায় 1 ঘন্টা 10 মিনিট লেগেছিল manikganj পৌঁছাতে। manikganj পৌঁছানোর পর আমরা কিছু লোকাল মিষ্টির দোকানে মিষ্টি ট্রাই করি আর কিছু হালকা নাস্তা করি এবং manikganj থেকে 11টায় আমরা বেতিলা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এবং manikganj থেকে বেতিলা জমিদার বাড়ির দূরত্ব প্রায় 8 থেকে 10 কিলোমিটার এবং আমরা অটোতে গিয়েছিলাম, 120 টাকা ভাড়া নিয়েছিল। যদিও আরেকটু বার্গেনিং করলে হয়তোবা 80-90 টাকায় যেত, কিন্তু আমাদের সময় কম ছিল। যা হোক, manikganj থেকে বেতিলা জমিদার বাড়ি পর্যন্ত প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছিল। এই ভিউটা নিয়েছিলাম আর জমিদার বাড়ির অপোজিটে একটা খাল আছে এবং খালের এপার থেকে ভিউটা নিয়েছিলাম এবং এখান থেকে সত্যি অসাধারণ লাগছিল। প্রথম দেখাতেই আমি মুগ্ধ। এটির স্থাপত্য আর চারপাশের প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। এই বাড়ির প্রতিটি কোণ যেন এক একটি ইতিহাসের সাক্ষী। এখানে প্রবেশ করতে কোনো ফি লাগেনি, কারণ পুরা জমিদার বাড়িটাই উন্মুক্ত। তবে বাড়ির ভিতরের কিছু অংশ দেখার অনুমতি নেই, যদিও ম্যানেজার থাকলে কোনোভাবে ম্যানেজ করে ভিতরে প্রবেশ করা যেত। তো আমরা যেদিন গেলাম সেদিন ম্যানেজার সাহেব কোথায় যেন নিরুদ্দেশ ছিলেন। এবং গ্রামের লোকাল মানুষদের কাছে অনেক মজার একটি তথ্য জানতে পারি। আমাদের সবথেকে প্রিয়, সবার প্রিয় এবং সুপারহিরো সাকিব খানের বাবা এই বাসারই কেয়ারটেকার ছিলেন একটা সময়। স্থাপনাটি বছর তিনেক আগেও মাদ্রাসার কাজে ব্যবহৃত হতো, কিন্তু সরকার নিরাপত্তার কথা চিন্তা করে বন্ধ করে দেয়। চলুন জেনে নেওয়া যাক বেতিলা জমিদার বাড়ির ইতিহাস। বেতিলা জমিদার বাড়ি মানিকগঞ্জের বেতিলা এলাকায় প্রায় 100 বছর আগে নির্মিত হয়েছিল। জ্যোতিবাবু এবং সত্যবাবু নামের দুই ধনী বণিক, যারা কলকাতা থেকে বাংলাদেশে আসেন ব্যবসার স্বার্থে এবং ব্যবসার সুবিধার্থে তারা বেতিলার এই জায়গাটায় দুটি বিশাল দোতলা ভবন তৈরি করেন এবং নির্মাণশৈলী সত্যি প্রশংসনীয় এবং পর্যাপ্ত আলো বাতাস যায় সেই ব্যবস্থা রাখেন।
ইন্টারনেটে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী স্থাপনা সম্পর্কে খুঁজতে গেলে সাধারণত বিখ্যাত বালিয়াটি জমিদার বাড়ির তথ্যই বেশি পাওয়া যায়, কিন্তু বেতিলা বাড়ির তথ্য তেমন পাওয়া যায় না। এর প্রধান কারণ হলো এটি জমিদার বাড়ি নয় এবং বাড়িটি একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত হয়, খুব কম মানুষই এর সম্পর্কে জানেন। ওই সময় ধনী ব্যক্তিরা জমিদার বা রাজপরিবারের সদস্য না হয়েও প্রত্যন্ত এলাকায় এমন প্রাসাদতুল্য বাড়ি নির্মাণ করতেন এবং বিলাসবহুল জীবনযাপন করতেন। যারা ঢাকার কাছে মানিকগঞ্জে ঐতিহ্যবাহী স্থাপনা খুঁজছেন, তাদের জন্য বেতিলা মিত্র ইউনিয়ন একটি দারুণ গন্তব্য হতে পারে। এটি আধা গ্রামীণ পরিবেশে অবস্থিত, যা শহরের খুব কাছেই। প্রথম দেখায় এটি সাধারণ মনে হতে পারে, তবে এর সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে জানতে শুরু করলে বেতিলা বাড়িসহ আশেপাশের সুন্দর স্থাপনাগুলো আপনার সামনে উন্মোচিত হবে। বেতিলা খাল, যা এলাকাটির মধ্য দিয়েই প্রবাহিত, কালীগঙ্গা এবং ধলেশ্বরী নদীর সাথে সংযোগ স্থাপন করেছে। বর্ষার সময় এই খালটির রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে এবং পানির উচ্চতা বাড়ার কারণে খালের দুই তীরের ভাঙ্গন স্পষ্ট দেখা যায়, বিশেষ করে পুরনো সেতুর কাছে। খালের দুই তীরে বেশ কিছু ঐতিহ্যবাহী স্থাপনা রয়েছে, যার মধ্যে পূর্ব তীরে অবস্থিত বেতিলা প্রাসাদ সবচেয়ে উল্লেখযোগ্য। এটি দুটি পৃথক ভবনের সমন্বয়ে তৈরি, যা পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে এবং একটি বড় খোলা মাঠ দ্বারা পরিবেষ্টিত। প্রতিটি ভবন দুইতলা বিশিষ্ট এবং এখানে প্রায় অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। আগের দিনের বিল্ডিংগুলোয় কিন্তু টয়লেট বাসার ভিতরে সংযুক্ত থাকতো না। টয়লেট বাসা থেকে একটু দূরে রাখা হতো এবং বিভিন্ন ধর্মীয় কিংবা কুসংস্কারগত কোনো কারণে হতে পারে। এটা হচ্ছে তাদের টয়লেট।
এটার নাম ইন্দ্র। ওইটা হচ্ছে জমিদারদের টয়লেট। যাবেন ওদিকে? যাবো আমি?
এটা হচ্ছে 100 বছরের পুরনো কূপ বা ইন্দ্রা নামে পরিচিত। খাবার পানি কিংবা দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় পানি এখান থেকেই নেওয়া হতো।
এই জায়গাটা আমার কাছে অনেক প্রশান্তির জায়গা মনে হয়েছে। নীরব একটি পুকুরঘাট।
দাঁড় কাক, অনেক বড় সাইজের কাক এটা।
চলো,
তুমি পুকুর ঘাটটা নেই, ভাঙা চোরা পুকুর ঘাট। আমাদের কুষ্টিয়ার রিঙ্কুর গান বাজছে। মানুষ কি থেকে কি হয়ে যায়। এই রিঙ্কু এখন একা একা হাঁটতে পারে না। ওই হাঁসগুলোকে ক্যাপচার করা যাবে?
তাই
যাবে?
আশা করা যায় দেখি।
এখানে তো ইন্দারা আছে। জমিদার বাড়ি না। পুকুর ঘাটটা সুন্দর ছিল, অবশ্য ভেঙে চুরে কিছুই নাই, ঘাট দেখে তো অনেক পুরাতন। শুকতে আপু এসব জায়গায় ঘুরে ঘুরে ছবি বানায়, ছবি তোলে শুধু প্রচুর। সাইডে।
আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। বেতিলা জমিদার বাড়ির ইতিহাস, স্থাপত্য আর যাত্রাপথের অভিজ্ঞতা আমাকে মুগ্ধ করেছে।
এখানে একটা।
আপনারাও যদি সময় পান তাহলে অবশ্যই এখানে একবার ঘুরে আসতে পারেন। সুন্দর পরিবেশ, ইতিহাসের ছোঁয়া নিতে চাইলে এটি একটি আদর্শ জায়গা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনীতে।